সাথে দেওয়া সাক্ষাৎকারটা আমরা আসলে বাংলায় পড়েছি। আমি আসলে ইংরেজিতে মূল ইন্টারভিউটা পড়লে বুঝতে পারতাম যে আসলে উনি কি বোঝাতে চেয়েছেন। আমি এটার মধ্যে কোনো ডেডলাইন অথবা রেড লাইট ঠিক করে দিয়েছে ব্যাপারটা আমি এইভাবে দেখতে পাচ্ছি না। বরং আমি মনে করছি যে উনি হয়তো প্রত্যাশা করছেন যে সরকার যে ধরনের সংস্কার করে একটা নির্বাচনের দিকে যেতে পারবেন বলে মনে করছেন, সেটা হয়তো 18 মাসে করা সম্ভব। কিন্তু দিন শেষে এটা সশস্ত্র বাহিনী অথবা কোনো বাহিনীর বলে দেওয়ার বিষয় না। একটা অন্তর্বর্তীকালীন সরকার কি 6 মাস থাকবেন, 16 মাস থাকবেন, না 18 মাস থাকবেন, সেটা দেশের মানুষ, নাগরিক সমাজ, ছাত্র সমাজ, নাগরিক কমিটি, আমরা সকলে স্টেক হোল্ডাররা মিলে এটা সিদ্ধান্ত নেব। এটা বলবার কোনো দায় এবং অব্লিগেশন ওনাদের নাই এবং ভবিষ্যতেও হবে না। ওনাদের কাজ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে সমাধান করা, ওনাদেরকে সাহায্য করা এবং ক্লিন করা। আমরা সেনাপ্রধান মহোদয়কে বলছি যে সেনাবাহিনী গত 16-17 বছরে অনেক দুর্নাম কামিয়েছে, অতএব দয়া করে আপনি মাথায় রাখবেন যে কিভাবে এই ফৌজকে একটা প্রফেশনাল জায়গাতে ফিরায় নিয়ে আসা যায়। এটা হলো আপনার ফার্স্ট প্রায়োরিটি। আপনার প্রায়োরিটি হচ্ছে সেনাবাহিনীকে, সশস্ত্র বাহিনীকে ব্যবসা মুক্ত করেন। জমি জমার ব্যবসা থেকে শুরু করে এই যে ব্যাংক করা, দুধ বেচা ব্যবসা, মুরগির ব্যবসা, গরুর ব্যবসা, দয়া করে ফৌজকে সকল ব্যবসা থেকে মুক্ত করেন। ফৌজকে প্রফেশনাল সার্ভিসে নিয়ে আসেন। ঠিকাদারি ব্যবসা সেনাবাহিনী বন্ধ হওয়া দরকার, এখান থেকে সেনাবাহিনীকে মুক্ত করেন, সশস্ত্র বাহিনীকে পেশাদার বানান। তৃতীয়ত হচ্ছে গুম খুনের যে ঘটনাগুলো ঘটেছে, যে সকল অফিসার মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত ছিল, সোয়াতে কাজ করেছে, বিজিবিতে কাজ করেছে, তারপরে র্যাবে কাজ করেছে, তাদেরকে তদন্ত সাপেক্ষে বিচারের মুখোমুখি করেন। এইটা আপনার প্রধানতম কাজ এখন। বাংলাদেশে এখন আপনার যে জেনারেলরা আছে, 60-70 জন জেনারেল, তারা আওয়ামী ফ্যাসিবাদের দালালি করেছে গত 16-17 বছর। নবম পদাতিক, দশম পদাতিক, 55, আরো যে সকল পদাতিকের ব্যাপারে অভিযোগ আসতেছে এবং গত 6 সপ্তাহে যে সকল ফৌজি অফিসাররা ডিসিপ্লিন মানার ক্ষেত্রে অথবা ডিসিপ্লিন রক্ষার ক্ষেত্রে আপনারা শৈথিল্য দেখিয়েছেন, আওয়ামী লীগের এই যে অনাচারগুলো চলছে ফ্যাসিবাদের, এগুলোকে আপনারা সাহায্য করেছেন ডাইরেক্টলি ইনডাইরেক্টলি, তাদেরকে বিচারের মুখোমুখি করেন। ইমিডিয়েটলি হচ্ছে গোয়েন্দা সংস্থাগুলোকে সংস্কার করেন, ডিজিএফআই এর গুন্ডামি বন্ধ করেন, এনএসআই এর গুন্ডামি বন্ধ করেন। সেনা অফিসারদের এই তদন্ত করার নামে ভাইস চ্যান্সেলর অ্যাপয়েন্ট হবে, সেখানে আপনার ডিজিএফআই এর ইয়ে লাগবে কেন, ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে কেন? আপনি কে? গোয়েন্দা সংস্থার সার্টিফিকেট দিয়ে কেন ভাইস চ্যান্সেলর হইতে হবে? This not your business. এটা একটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপার, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন দেখবে তাকে ভিসি করা যায় কি যায় না। এই ধরনের যে কাজগুলো আপনারা করেছেন, আয়নাঘরের বিচার করেন, এখনো অনেক লোক ওখানে আয়নাঘরে আছে, তাদের বিচার করেন, কারা কারা জড়িত তাদেরকে ছেড়ে দেন। এরপরে হচ্ছে যে 1000-এর উপরে কর্মকর্তা দেখলাম সেনা, নৌ, বিমান বাহিনীর, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, নামাজ পড়ে কেন, দাড়ি রাখে কেন, বউ বোরখা পরে কেন, টাকনুর উপরে কাপড় পরে কেন, what is this?
মুসলমান দেশ, নামাজ পড়বে না একটা মানুষ, একজন মানুষের বউ বোরখা পরতে পারে না, এটা কেমন কথা? তো এই যে অনাচার অবিচারগুলো হয়েছে তাদেরকে আপনি অ্যাড্রেস করেন। আমরা অলরেডি দাবি করেছি একটা প্রতিরক্ষা বিষয়ক কমিশন তৈরি করেন। আপনার চিফ অ্যাডভাইজার ফিরে আসলে তার সাথে কথা বলেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে একটা প্রতিরক্ষা সংস্কার বিষয়ক কমিশন হওয়া দরকার। বাংলাদেশে গত 16-17 বছরে সশস্ত্র বাহিনী যা যা অন্যায় করেছে এর প্রত্যেকটার বিচার করা দরকার তদন্ত সাপেক্ষে। আপনারা যখন অস্ত্র দিয়ে, স্নাইপার দিয়ে মানুষ মেরেছেন, 7.62 ব্যারেলের যে অস্ত্র ব্যবহার করা হয়েছে, যেটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে আপনি ব্যবহার করতে পারেন না, আপনার অফিসাররা মেরেছে। হেলিকপ্টারে করে মিলিটারি অফিসাররা রাস্তায় দাঁড়িয়ে হাজার হাজার রাউন্ড গুলি ছুড়েছে, আমরা দেখেছি জুলাই এবং অগস্টে। এগুলো তদন্ত করেন। অতএব সশস্ত্র বাহিনীকে একটা সভরেন কান্ট্রির যে প্রফেশনাল ফোর্স হিসেবে গড়ে তোলা দরকার, এইটা আপনার কাজ। দয়া করে সেই কাজগুলো করেন, সিরিয়াসলি করেন, এবং যত ধরনের অপেশাদার কাজের সাথে আপনার সৈনিকরা, আপনার সদস্যরা জড়িত আছেন, সেগুলো থেকে বাহিনীকে মুক্ত করেন। এইটা আমরা চাই। যেহেতু একটা বৈষম্যহীন রাষ্ট্র গড়ার আমাদের মানে একটা শপথ তৈরি হয়েছে জাতির মধ্যে, আমরা সশস্ত্র বাহিনীকেও দেখতে চাই যে বৈষম্যহীনতার মধ্য দিয়ে আপনারা আপনাদের বাহিনীগুলোকে সংস্কার করেন, যারা জনগণের বাহিনী হবে, যারা জনগণের ফোর্স হবে। একই সাথে গত 2-3 দিন আগে কক্সবাজারে যে সেনা কর্মকর্তা শহীদ হয়েছেন, লেফটেন্যান্ট কর্নেল তানজিম, তার রুহের মাগফিরাত কামনা করছি এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। যে সকল ডাকাত দল, এবং এরা আওয়ামী লীগের ডাকাত দল, কিন্তু এটা খুঁজে বের করতে হবে, কিন্তু এরা আওয়ামী ডাকাত চক্রের সদস্য হতে পারে, কারণ সারা বাংলাদেশ কিন্তু আওয়ামী ডাকাতে ভরে গেছে। অতএব যারা এই খুনের সাথে জড়িত আছেন প্রত্যেককে দৃষ্টান্তমূলক বিচারের ব্যবস্থা করেন। এর আগে মেজর সিনহাকে হত্যা করা হয়েছে, সেটার বিচারগুলোকে এক্সপেডাইট করা দরকার, যেটা একটা ন্যায্যতার ভিত্তিতে কনক্লুশনে আসা দরকার। রাওয়া ক্লাবকে রিফর্ম করেন, যে এর আগে যেটা দেখেছি যে রাওয়াটা যেভাবে একটা অবসরপ্রাপ্ত পেশাদার অফিসারদের যে ক্লাব ছিল সেটাকে দখল করা হয়েছে, সেটাকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করা হয়েছে, সেগুলো থেকে ফিরিয়ে নিয়ে আসেন। তো আমরা এর আগেও বহুবার বলেছি যে রাষ্ট্রের সভরেন ফোর্স হিসাবে এটাকে গড়ে তোলেন, একটা পেশাদার ফোর্স হবে যারা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থ রক্ষা করবার জন্য কাজ করবেন, শ্রম দিবেন এবং জীবন দেবেন। তাহলে দেশবাসীও আপনাদের পাশে।